Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
স্বামী রেখে যাওয়া বেদখল হওয়া জমির ফেরত পেতে প্রশাসনের দ্বারে দ্বারে ঘুরছেন অসহায় 67 বছরের বৃদ্ধা মঞ্জুরানী ঘোষাল। তৃণমূল কাউন্সিলরের মদতেই বেদখল জমি, তাই কি গড়িমসি প্রশাসনের, প্রশ্ন বৃদ্ধার। ডানকুনি পুরসভা 8 নম্বর ওয়ার্ডের বাসিন্দা মঞ্জুরানী ঘোষালের 16 নম্বর ওয়ার্ডের রায়পাড়া এলাকার একটি কাঠা চারেক জমি আছে, যার বর্তমান বাজার মূল্য কোটি টাকার কাছাকাছি। মঞ্জুরানী দেবীর অভিযোগ, সেই জমি জোরপূর্বক দখল করে রেখেছেন 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শুভজিৎ গাঙ্গুলি ও তার দলবদল। জায়গাটি জোরপূর্বক দখল করে নেওয়ার জন্য একাধিকবার মঞ্জুরানী দেবীকে হেনস্থা করা হয়েছে বলে অভিযোগ। মঞ্জুরানী দেবীর দাবি, জায়গাটি সুরক্ষিত রাখার জন্য গত বছর মে মাসে পুরসভা অনুমতি নিয়ে পাঁচিল দেওয়ার পর সেই সীমানার পাঁচিল ভেঙে দেন কাউন্সিলর অভিজিৎ গাঙ্গুলি ও তার দলবল। কখনো সীমানার পাঁচিল ভেঙে দেওয়া হয় তো কখনো ওই জায়গায় বসানো গাছ উপড়ে ফেলা দেওয়া, এমনকি ওই জায়গায় ফুটবল খেলার গোলপোস্ট পুঁতে দেওয়া হয় ডানকুনি পুরসভা 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শুভজিৎ গাঙ্গুলির মদলে, অভিযোগ মঞ্জুরানী ঘোষালের। মঞ্জুরানী ঘোষালের আরও অভিযোগ, গত বছর সীমানা পাঁচিলে কিছু অংশ ভেঙে দেওয়ার পরই তিনি ডানকুনি থানায় লিখিত অভিযোগ জানান কাউন্সিলর অভিজিৎ গাঙ্গুলি সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে। এরপরই অত্যাচার আরও বাড়তে শুরু করে। থানায় লিখিত অভিযোগ জানানোর পরই গত বছর 8ই মে পুরো সীমানার পাঁচিল ভেঙে তছনছ করে দেওয়া হয়। স্বামী মারা গেছেন বছর তিনেক আগে, দুই ছেলে বাইরে চাকরি করেন। বর্তমানে বাড়িতে একাই থাকেন মঞ্জুরানী দেবী। তবে গত কয়েক মাস ধরে বাড়িতে থাকতে পারছিলেন না তিনি। ডানকুনি থানায় অভিযোগ জানানোর পাশাপাশি পুরসভা সহ এলাকার বিধায়ক থেকে মন্ত্রী সকলেই দ্বারস্থ হয়েছেন, মেলেনি কোনো সুরাহা। 3 বছর পেরিয়ে গেলেও নিজের জমির বেদখল হয়েছে, জমি ফেরত পেতে অসহায় হয়ে অবস্থায় ঘুরছেন প্রশাসনের দরজায় দরজায়। যেহেতু কাউন্সিলর শুভজিৎ গাঙ্গুলি তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করে বলেন, তার বিরুদ্ধে রাজনৈতিক ষড়যন্ত্র করা হচ্ছে। যে জায়গায় কথা বলা হচ্ছে সেটা নাকি এলাকার খেলার মাঠ হিসাবে পরিচিত, তাই তার পাড়ার গত সমস্যা থাকতে পারে, তাই তার বিরুদ্ধে কেন অভিযোগ সেই বিষয়ে তিনি কিছুই জানেন না। তাকে মঞ্জুরানী দেবী ঘোষাল কিছুই বলেননি। এদিকে ডানকুনি পুরসভার পুরপ্রধান হাসিনা শবনম বলেন, মঞ্জুরানী ঘোষাল পুরসভা অনুমতি নিয়েই তার নিজের জায়গার সীমানা পাঁচিল দিয়েছিলেন। যারা দখল করার চেষ্টা করছে বা বৃদ্ধাকে হেনস্থা করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আবেদন করা হবে পুলিশের কাছে, অন্যায় বরদাস্ত হবে না বলে জানান তিনি।
দেখুন, এটা আজকের ঘটনা নয়, এটা দীর্ঘদিনের ঘটনা। অনেকবার এই নিয়ে ঝামেলা হয়েছে, থানা পুলিশ হয়েছে এবং ওই ভদ্রমহিলা অনেকবার আমাদের কাছে এসেছেন, কান্নাকাটি করেছেন। তা ওনার জমি পাঁচিল ভেঙে দেওয়া হয়েছে, এটা আমরা জানি। এবং এটা দুটো কাউন্সিলরের মধ্যে ঝামেলার দারুণ এটা সৃষ্টি হচ্ছে। দুজনেই তৃণমূলের কাউন্সিলর, একজন 16 নম্বর ওয়ার্ড, একজন 8 নম্বর ওয়ার্ড। এ চাইছে এই মাঠটা দখল করে প্রমোটিং করতে, আরেকজন চাইছে এই মাঠটা মাটি থাক, খেলার মাঠ হিসাবে গ্রহণ হবে, পরে আস্তে আস্তে কি করবো না করবো ওদের ব্যাপার। যেহেতু দলটার নাম তৃণমূল, সুতরাং এখানে কে কিভাবে হজম করবে ওই মাঠটাকে সেই নিয়ে পড়ে রয়েছে। আর মধ্যেখানে এই মঞ্জুরানী ঘোষালের মতো কিছু মানুষ আস্তে আস্তে পিষে মরছে।
আজকে শুধু সন্দেশখালি কেন, সন্দেশখালির খবরটা আমরা প্রচার মাধ্যমে দেখছি, আমরা বাড়ির পাশের খবরটা কখনো নিজেরা প্রচার করছি না। আজকে এই মহিলা বাড়ি ছেড়ে তিনি অন্য জায়গায় গিয়ে রয়েছেন, নিজের ইজ্জত বাঁচাতে, সুরাহা বাঁচাতে খুঁজতে তারা অন্য লোককে দ্বারস্থ হচ্ছে। পুলিশও এর ব্যাপারে কোনো পদক্ষেপ নিচ্ছেন না। আমরা আশা করি আগের দিন আমরা মুখ্যমন্ত্রীর কাছে বা স্থানীয় পৌরমাতার কাছে আবেদন রাখবো, শুধু সন্দেশখালি নিয়ে না, প্রত্যেকটা এলাকা প্রত্যেকটা বাসীর কাছে আমরা ওনাদের নিরাপত্তা এবং সুব্যবস্থার জন্য আর্জি জানাচ্ছি।
ওয়ার্ডের বাসিন্দা মঞ্জুরানী ঘোষাল এর আগে একটা অভিযোগ করেছিলেন যে ওর একটা জমি আছে, সেই জমিটা কাউন্সিলর এবং কাউন্সিলরের বাবা দুজন মিলে হাতিয়ে নেওয়ার চেষ্টা করছেন। তিনি আবার ফের একটা অভিযোগ করেছেন, থানায় গিয়েছিলেন যে উনি থাকতে পারছেন না, রিসেন্টলি বাড়ি ফিরেছেন।
সরাসরি আপনার বিরুদ্ধে অভিযোগ যে জমি হাতিয়ে নেওয়ার চেষ্টা করছেন এবং আপনার অনুরাগী।
আচ্ছা আচ্ছা, প্রথম কথা বলি, উনি 16 নম্বর ওয়ার্ডের বাসিন্দা নন, উনি মঞ্জুরানী ঘোষাল, আপনি যার কথা বলছেন ওই বৃদ্ধ ভদ্রমহিলা, উনি 8 নম্বর ওয়ার্ডের বাসিন্দা, ঠিক আছে। উনি দীর্ঘদিন ধরে 8 নম্বর ওয়ার্ডেই থাকেন। এবং আমি জমি হাতিয়ে নেবো কেন, কি জন্য আমি জমি হাতিয়ে নিতে যাবো? আমি জমি হাতিয়ে নিয়ে কি করবো? আমি ওখানে বাড়ি করবো না ঘর করবো? আমি জমি হাতিয়ে নেবো? আর আমি কে? আমি এত বড় এ হয়ে গেছি, আমি জমি হাতিয়ে নেবো? উনি যে প্রতিবারই আমি শুনছি যে উনি জমি বলছেন, এক বারবার বলে যাচ্ছেন জমি হাতিয়ে নিচ্ছেন, আমি এবং আমার বাবা। কেন আমাদের নাম আসছে? ওনার কাছে কি প্রমাণ আছে যে আমি জমি হাতিয়ে নিচ্ছি? আমার খেয়ে দিয়ে কাজ আমি জমি হাতিয়ে নেবো? আমি এইভাবে কাউন্সিলর হয়েছি 2 বছর হয়েছে, আমি জমি হাতিয়ে করবোটা কি? ওইটা একটা, আমি যতদূর জানি ওটা একটা পাড়ার ইস্যু, ঠিক আছে। ওখানে আমি জমি হাতিয়ে নেওয়ার কেউ নয়, আমার বাবাও জমি হাতিয়ে নেওয়ার কেউ নয়। উনি যে বারবার বলে যাচ্ছেন জমি হাতিয়ে নিচ্ছে, জমি হাতিয়ে নিচ্ছে, উনি আমার সাথে কতবার কথা বলেছেন একবার জিজ্ঞেস করবেন তো? কতবার কথা বলেছেন যে আমি জমি হাতিয়ে নেবো? আমি জমি হাতিয়ে নিয়ে করবো কি? আমি একটা জনপ্রতিনিধি, আমি মানুষের সমস্যা আমি তুলে ধরবো পৌরসভায়, কোথায়? পৌরসভায়, জনগণের জন্য আমি কাজ করবো। আমি জমি হাতিয়ে নেবো, এ করবো, এগুলো তো আমার করার কাজ নয়। আমি জমি হাতিয়ে নেবো কেন?
পৌরসভার অনুমতি নিয়ে এটা বাউন্ডারি পাঁচিল উনি দিয়েছিলেন, সেটাও নাকি ভেঙে দেওয়ার অভিযোগ আপনার।
<laughs> আমরা যখন পৌরসভায় বাউন্ডারি ওয়াল পাস করি, এটা বোর্ড অফ কাউন্সিলররা মিটিং করে পাস করে বাউন্ডারি ওয়াল, এবং অনলাইন প্ল্যান স্যাংশন হয়, ঠিক আছে। সেখান থেকে বাউন্ডারি ওয়াল প্ল্যান পাস হয়। সুতরাং এখানে কাউন্সিলরের কোনো ভূমিকা নেই। কাউন্সিলরকে কি করবে? ওখানে আটকাবে যে আপনি বাতিল করবেন? এরকম কোনোদিন হয়? আর যদি হয় তাহলে এরকম কোনো আপনি উনি ফুটেজ দেখাতে বলুন ওনাকে যে আমি ওখানে বলছি, ওনাকে প্রমাণ করতে হবে না। আমি একটা অভিযোগ আপনার বিরুদ্ধে করতেই পারি, কিন্তু অভিযোগের প্রমাণ করতে হবে তো।
আপনার বিরুদ্ধে অভিযোগটা বারবার করছে,
আমি তো সেটাই আমি বুঝতে পারছি না যে উনি কেন বারবার আমার বিরুদ্ধে এরকম অভিযোগ করে যাচ্ছেন যে আমি এবং আমার বাবা বা আমার পরিবারের কোনো সদস্য কে জমি দখল করবো। আমি জমি দখল করে কি করবো? ঘর বাড়ি বানাবো?
এমনকি থানাতে অভিযোগ করছে ডানকুনি।
আমি তো শুনলাম আপনাদের মাধ্যমে, আমি শুনলাম, ঠিক আছে, সাংবাদিকদের আপনাদের মাধ্যমে আমি শুনলাম, কিন্তু এই কোনো ভিত্তিহীন একটা অভিযোগ, অভিযোগের কোনো ভিত্তি নেই।
16 নম্বর ওয়ার্ডে তার একটা জমি নিয়ে সমস্যা হচ্ছে। তার অভিযোগ যে স্থানীয় যে কাউন্সিলর তার মদতে তিনি জমি মানে তার এটা পাচ্ছেন না, অংশীদার যেটা।
জমি হাতিয়ে আর একটা অভিযোগ কাউন্সিলরের।
দেখুন, এটা আমাদের কাছে ওনার পারমিশন নেওয়ার জন্য পড়েছিল, যেটা প্ল্যানের কথা যেটা বলছি, প্ল্যান পারমিশন ওনারা নিয়েছেন এবং পৌরসভা পাশ করে দিয়েছে। এবং আমি আশা করব যে যদি উনি থানার হেল্প নেন, থানা সহযোগিতা করলে নিশ্চয়ই ওনার জমি উনি পাবেন। কারোর জমি কেন কেউ হাতিয়ে নেবে, এটা তো কোনোদিনই হতে পারে না। যে যতই মস্তান হোক না কেন, যে যতই দাদাগিরি দেখাক না কেন, কেন কারোর জমি কেউ হাতিয়ে নিতে পারে না। তার জমি আছে, তার নামে মিউটেশন আছে, তার নামে কাগজপত্র আছে, অতএব কেন সে এরকম করবে? যদি কেউ করে থাকে সেটা তাহলে ওনাকে বলুন, উনি আইনি পদক্ষেপ নিন।
মানে ভয়ে উনি ঘর ছাড়াও ছিলেন বেশ কিছু।
এই শুভজিৎ গাঙ্গুলির বিরুদ্ধেই তো আপনার কাউন্সিলর, শুভজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে অভিযোগ
দেখুন, আমার কাউন্সিলর এটা নিশ্চিতভাবে যে হ্যাঁ আমার ডানকুনি পৌরসভার কাউন্সিলর, কিন্তু কেউ যদি ভুল করে সেই ভুলটাকে তো আমি সাপোর্ট করতে পারবো না। ভুলটা ভুলই হয়। তাই যদি কেউ করে থাকে, যদি কেউ ভুল করে ভয় দেখিয়ে কোনো কিছু করে থাকে, সেটা তার ভুল। কেন আমি আবার বলবো, মঞ্জুরানী দেবীকে ওনাকে আইনি পদক্ষেপ নিতে বলুন, প্রশাসনের দ্বারস্থ হতে বলুন। নিশ্চিতভাবে তার যদি জমি হয়ে থাকে নিশ্চিতভাবে তিনি সেটা পেয়ে যাবেন। এবং আমি জানি যে ডানকুনি মিউনিসিপ্যালিটিও ওনার বাউন্ডারি যে ওয়াল পারমিশন নিয়েছিলেন, আমরা পাশ করিয়েছি, উনি করতে পারেন, নির্দ্বিধায় উনি করতে পারেন। ওনার জমি কেন উনি করবেন না? কে বাধা দিল, কে কি করলো, উনি ওটা তোয়াক্কা কেন করবেন? আইনি পদক্ষেপ নিন এবং প্রশাসনকে সাথে নিয়ে কাজ করুন।
না, উনি পৌরসভা এবং প্রশাসনের দ্বারস্থ হওয়ার পরে উনি সাহায্য না পেয়ে ঘর ছাড়া হয়ে গেছে। বর্তমানে তিনি আমার স্ত্রী।
তবে আমি বলবো, আপনাদের মাধ্যম দিয়েও বলবো যে ডানকুনি থানাকে তৎপর হতে, যেহেতু বয়স্ক মহিলা, ভদ্র মহিলার পাশে থেকে যেন ওনার প্রাপ্য যেটা সেটা যেন উনি যেন পান, এটাই সহযোগিতা করার জন্য আমি থানাকে বলবো।
পৌরমাতা হিসেবে আপনার।
আমি যতটা সম্ভব, দেখুন আমার যা কাজ আমি তো করে দিয়েছি, পারমিশন করার কাজ আমি করে দিয়েছি, এবং আমি দাঁড়িয়ে থেকে তো এটা করাতে পারবো না, সেখানে পুলিশ প্রশাসন সাহায্য করবেন। আমার যা কাজ কিন্তু আমি করে দিয়েছি।
না, আপনারই তো দলের কাউন্সিলর, আপনি কথা বলছেন না কেন?
নিশ্চিতভাবে আমি ওকে বলবো যে এটা যেটা যদিও সত্যি করে থাকে, এটা ভুল করেছে, আর আমি নিশ্চিতভাবে কথা বলবো এই বিষয়ে।
উনি পৌরসভার যে প্ল্যান দিয়েছিলেন সেই অনুযায়ী বাউন্ডারিও দিয়েছিলেন, সেই বাউন্ডারিও ভেঙে দেওয়া হয়েছে।
দেখুন, এবার উনি ভেঙেছেন কি কে ভেঙেছেন আমি জানি না, তবে যদি কেউ ভেঙে থাকে এটা ভুল করেছে। কেন এটা এরকম ভাবে চলতে পারে না। আজকে ডানকুনি পৌরসভা যে সমস্ত মানুষ পারমিশন নিয়ে কাজ করছে, সবাইয়ের কিন্তু পারমিশন অনুযায়ী কাজ থাকলে কেউ ডানকুনি পৌরসভা ভাঙতে যাবে না। আর যে পারমিশন নিয়ে কাজ করেছে অথচ কেউ ভেঙে দিয়েছে, সেটা আমার জানা নেই। যদি কেউ এরকম করে থাকে ওনাকে বলবেন, মঞ্জু রানীকে বলবেন তার এগেনস্টে ডানকুনি থানাতে এফআইআর করতে। নিশ্চিতভাবে আমি ডানকুনি থানাকেও বলবো সেই বিষয়ে পদক্ষেপ নিতে।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বোরোসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বোরোসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বোরোসিল। রাজস্থানের বোরোসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বোরোসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বোরোসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.